তুমি তো পড়াশোনা করতে চাও না, এখন তোমার কাছে যে গণিতের কাজগুলো দেয় সেগুলো তুমি করো না, খালি আসি দেখে তুমি গান বলো গান বলো।
হুম।
আসলে তোমার কি গায়ক হওয়ার ইচ্ছা নাকি?
স্যার, গায়ক হওয়ার ইচ্ছা ছিল, পরিবারের চাপে স্যার এখন ইঞ্জিনিয়ার বানাচ্ছে।
ইঞ্জিনিয়ার হবেন? আচ্ছা, আপনি তো এত সুন্দর করে গান বলেন, তা একটা গান শোনান তো।
হুম। স্যার, গান শোনাইতেই হবে?
হ্যাঁ, শোনান।
কি গান গাবো?
আপনার যেটা সব থেকে ভালো সুন্দর মধুর সুরে বলতে পারবেন সেই গানটা শুনুন।
ঠিক আছে। আশায় আছি তোমারে লই, বাইধম এখান সুখেরই ঘর, সুখের বদল মোরে দুঃখ দিলা, সুখের বদল মোরে দুঃখ দিলা, কোন হারণে ভালোবাসার দাম না দিলা, তুই কোন হারণে ভালোবাসার দাম না দিলা। মধু হই হই মোরে বিষ হাওয়াইলা, মধু হই হই মোরে বিষ হাওয়াইলা, কোন হারণে ভালোবাসার নাম না দিলা, তুই কোন হারণে ভালোবাসার দাম না দিলা।
আচ্ছা বাবা, আপনি তো অনেক সুন্দর করে বলতে পারেন।
হুম।
যাই হোক, আমরা পরবর্তীতে আবার শুনবো আর কি তোমার গান। অনেক ভালো লাগছে, কিন্তু পড়াশোনা করা লাগবে বাবা। পড়াশোনা না করলে জীবনে কোনো কিছু করা যাবে না।
অবশ্যই অবশ্যই। যাবে না আসলে।
তুমি যাই করো না কেন পড়াশোনা করতে হবে।
হুম।
ঠিক আছে, তাহলে পড়াশোনার পাশাপাশি তুমি যদি করতে চাও এটা অনেক ভালো, কিন্তু পড়াশোনা কন্টিনিউ ভালো করে করতে হবে।
অবশ্যই। হুম। হ্যাঁ, অবশ্যই। জি স্যার।
পড়াশোনা ভালো করার পাশাপাশি তুমি যেগুলা তোমার দক্ষতা অর্জন করবে সেটা তোমার লাভ আর কি ভবিষ্যতে।
হুম। অবশ্যই।
তো অতএব পড়াশোনাটা ভালো করে করবে, ঠিক আছে?
জি।